বিগলে করুণ সুর হইনাই কেউ আগে ভিডিওটা টানাটানি কইরা চলে যাবেন না। ভিডিওতে যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ কারণ আছে করুণ সুর দেওয়ার ক্ষেত্রে। তা না হইলে এত সুন্দর সুন্দর মিষ্টি, যে মিষ্টি চোখের সামনে আইলে জিভ বা এমনি কুত্তা লাহানা লড়লড় করার কথা, তাহলে করুণ বাজনাটা কি এর লেগে দিলাম। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আপনাদের সাথে আজকে মনের দুইটা গোপন কথা শেয়ার করবো। এই হইতেছে হারু দাদার মিষ্টান্ন ভান্ডার, যা শরীয়তপুরের বিখ্যাত একটা মিষ্টির দোকান। তো এই দোকানও গেলে মিষ্টির যে গন্ধ, মিষ্টির কালার কম্বিনেশন সবগুলা দেখলে আপনার জিহ্বার পানি এমনি টলমল করব। তাও আবার যদি এরকম ছানা মিষ্টি চোখের সামনে দেখুন, তাহলে কিন্তু ভাই আপনার অবস্থা খুবই খারাপ হয়ে যাব। তো ওনাদের দোকানে গেলে আমার যেই জিনিসটা সবার আগে মনে পড়ে সেটা হইছে ওনাগর দোকানের এই যে ছানা, যে ছানাগুলা মূলত কাটতে কাটতে দেওয়া হইতেছে। তো আমি যামু মূলত শ্বশুর বাড়ি, ওখানে কি আর খালি হাতে যাওয়া যায়? আবার বছরে যাই এক দুইবার, তো ওই সময় তো আর অল্প স্বল্প জিনিস লইয়া বেড়াবার যাওয়ান যায় না। তো আগের থেকে টেয়া বসে জোগাড় কইরা কইরা ব্যাংকের মধ্যে দশটিয়া পাঁচটিয়া ফালাইতে ফালাইতে যখন ব্যাংক একটা দেখি যে ওজন অবস্থায় যায়, তখনই সিদ্ধান্ত লই যে শ্বশুর বাড়ি যাবো, নাইলে এরকম ছানা মিষ্টি কিনা শ্বশুর বাড়িতে লইয়া যাওন যেত না। তারপরেও দিন শেষে যখন দেখি মানি ব্যাগের টেম্পার ফুরায় যায়, মানে মুড়া মানি ব্যাগ যখন চ্যাপটা লাগিয়া যায়, তখন ভাই আমার মুখের দিকেও চাউন যায় না, মুখটাও চ্যাপটা লাগিয়া যায়। তো কি আর করার, শ্বশুর বাড়ি যাবার চাইলে অবশ্যই এগুলা লয়ে এখন যাওন লাগবো। এর লেগে যারা বিয়া করছুন না, একবার আমি পরামর্শ দেই, আগে মানি ব্যাগের শক্তি বাড়ান, মানি ব্যাগটারে মুড়া বানান, নাইলে কিন্তু শ্বশুর বাড়ি যাওয়ার সময় আপনার সময় থাকবো কিন্তু পয়সাটা টেহা থাকতো না, যার লাগে যাবার পাইতেন না। এই হারু ঘোষ দাদার দোকানদার আবার অনেক বালা, হ্যাঁ কইতাছে শ্বশুর বাড়ি যাবান, পুরা মিষ্টি লয়ে যাবান, সাথে আঙ্গর এই যে স্পেশাল একটা দই আছে, এই দই আইটেমটা লয়ে যান, আপনার শাশুড়ি এবং বাড়ির সবাই দেখতে দেখবেন যে আপনার সমাদর অনেক বাড়াইয়ে দিব।
তো বাইল বুল মাইরা আমারে দইয়ের দুইটা বড় বড় ডিব্বা ধরাই দিল। দুই ডিব্বায় গিয়ে দেখি পাঁচ কেজি ওজন হয়ে গেছে দই। তো কি আর করার, হুমানে লইতে থাকলাম। মনে করলাম শ্বশুর বাড়ির আত্মীয় বা শ্বশুর বাড়ির দোকানদার, টাকা পয়সা তো মনে হয় কিছু ছাড় আমারে দিবই। তো মনের সুখে ওই হারু ভাইয়ের কর্মচারী উনি আবার সব কিছু প্যাকেট ট্যাকেট কইরা খুব সুন্দরভাবে গুছায় টুছায় দিতে থাকলো। কি আর করার, আমি ব্যাক করলাম না, খাড়ায় খাড়ায় দেখতাছি আর মনে মনে ভাবতাছি মানি ব্যাগও যে টেহা আছে এই টেহায় কি শেষ পর্যন্ত বিল দিবার পামু, নাকি আবার ফোন দিয়া বন্ধু বান্ধবের কাছ থেকে বিকাশে টেহা দাঁড় করুন লাগবো। মাইপা মাইপা একটু বালা করে দেখতে লইলাম ওজনে কত্তা নিয়ে আছে। তো শ্বশুর বাড়িত মিষ্টি নিমু, কম নিলে কি আর হয়, এর লেগে উষা কইরা প্যাকেট ট্যাকেট কইরা লয়ে গেলাম, যাতে আশের পাশের মানুষগুলো দেখা যেন একটু বুঝে যে না জামাইয়ের টেয়া পয়সা আছে বা জামাইয়ের যথেষ্ট পরিমাণে ইজ্জত সম্মান আছে আর কি।
গাইস, এটা হচ্ছে শরীয়তপুরের হারু ঘোষের বিখ্যাত মিষ্টি। এখানে আপনারা আপনারা বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় পণ্য আপনারা পেয়ে যাবেন। তো আসুন আপনাদেরকে দেখাই।
ক্যামেরা যখন সাথে আছেই, ভাবলাম একটু বাপসাপ মাইরা যদি কয়টা টাকা কম পাওয়া যায়, এর লেগে ওনার সাক্ষাৎকার নিলাম এবং ওনার দোকানটা খুব সুন্দর করে ভিডিও করলাম।
আপনার নাম কি?
হারু ঘোষ।
আপনি হারু ঘোষ? ও আচ্ছা আচ্ছা, আপনার নাম এই নাম। এই দোকানে তো মানে একবার দেখছিলাম, শুনছিলাম আগুন লাগছিল না?
হ্যাঁ,
এটা কতদিন আগে?
তাহলে পাঁচ বছর হইব।
পাঁচ বছর হয়েছে। তারপরে আপনারা নতুনভাবে আবার শুরু করছেন।
হুম,
তো আপনার দোকানে স্পেশাল মিষ্টি কি, বিখ্যাত কোনটা?
রসগোল্লা।
পঞ্চগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা।
রসগোল্লা ওই যে ই গরম যেটা না, যেটা আমরা নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাও তো ভালো, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দর্শক, এই দোকানের মানে বিখ্যাত মিষ্টি হচ্ছে পঞ্চগোল্লা, যেটা আমরা নিলাম। ভাই একটু দেখান একটু এটা মিষ্টিটা, যেটা পঞ্চগোল্লা। এই যে গাইস, এগুলো হচ্ছে পঞ্চগোল্লা, এগুলা গরম তাই না? এগুলা কিন্তু সন্ধ্যার সময় আসলে আপনারা একদম টাটকা ফ্রেশ গরম পাবেন। তো এটা আমি নিজেও খেয়েছি, আর আগে বেশ কয়েকবার খেয়েছি, খুব ভালো লেগেছে। তো এটা আপনারা নিজেরাই তৈরি করেন না? নিজস্ব, একদম নিজস্ব।
সব নিজে তৈরি কারখানায় তৈরি দেখেন।
একটু দেখায়।
মিষ্টি বানানোর এই অন্দরমহলটায় মূলত কেউ এরই কিন্তু ঢুকবার দেয় না। তো আমি এলাকার জামাই হিসাবে ওনারা আমারে যথেষ্ট পরিমাণে সম্মান দিল এবং ভিতরে ঢুইকা একেবারে খুঁটটা খুঁটটা ভিডিও করার লেগে সুযোগ করে দিল। আবার যথেষ্ট পরিমাণে জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছিল। আপনারা নিজেরাই দেখুন কি সুন্দর করে এই লোকটা মিষ্টি বানাইতেছে। তো এন থেকে একটু ছানা লইয়া খাইলাম, এটাও আবার হ্যাঁ মাইন্ড করলো না। সব কিছু হয়েছে শ্বশুর বাড়ির বদৌলতে। শ্বশুর বাড়িতে যদি এরকম মিষ্টির দোকান থাকে বা শ্বশুর বাড়ি এলাকায় এত সুন্দর বিখ্যাত মিষ্টির দোকান থাকে, তাইলে ভাই মানুষের মোহ এমনি মিষ্টি থাকে। এই তো কই শরীয়তপুরের মানুষের মোহের ভাষা এত মিঠা লাগে কেলে গিয়া। যারা এই এত সুন্দর হারু ঘোষের মিষ্টি খায় এগোর মোহের কথা তো মিঠাই লাগবো, এইটাই স্বাভাবিক। যাই হোক, অবশেষে মানি ব্যাগ ফাঁকা কইরা মনের সুখে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। একটা অটো লইয়া সুর সুর করে যাওয়া শুরু করলাম। ওইদিকে আবার আমার শাশুড়ি পুলিশ লাইন খাড়য়ে খাড়য়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে। তো শাশুড়ির এই অপেক্ষাটা অনেক অনেক মিস করি। যেদিন উনি থাকবো না, ওনার জন্য মন থেকে দোয়া করবো, আল্লাহ ওনারে অনেক দিন বাঁচায় রাখুক। কথায় আছে, শাশুড়ি না থাকলে শ্বশুর বাড়ি বলে যত্ন আদি থাহে না। ভালো থাকুক জগতের সকল শাশুড়িগণ।